অনেক দূরে ঘুরতে যাচ্ছি। বাই কলকাতা।
বাই কলকাতা।
যেতেও পারি মহাদেবের কাছে বা হয়তো যাবো। আর একটার পর প্রয়াগরাজ নামবে। তো প্রয়াগরাজে দুটো কি তিনটে ট্রেন ভাঙচুর হয়েছে। মাই গড, প্রয়াগরাজের ভিড় দেখো।
উঠবেও না রে।
Hey guys, welcome back to our channel Rohit Shreya Official. তো অনেকদিন পর নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকের ব্লগটা চলো একটু অন্যরকম। তোমরা অনেকদিন আগে বলিনি, এটা আসলে সবাইকে বলিনি কাউকে যে আমরা কোথায় যাচ্ছি বা কিছু। আজকে আমরা যাচ্ছি ঘুরতে, অনেক দূরে ঘুরতে যাচ্ছি। তো আমি আমার ফ্যামিলির সাথে যাচ্ছি না, আমি আমার মামাদের সব ফ্যামিলির সাথে যাচ্ছি। যা যা হবে সবই বাইরে বলবো, এখন জাস্ট ইন্ট্রোটা দিলাম। আমাদের ব্যাগ পাটা যদি তোমরা দেখো তো পাগল হয়ে যাবা। চলো তোমাদেরকে একবার ব্যাগ আর খাবার দাবারগুলো দেখাই। আমাদেরকে তো ট্রেনে খেতে হবে, সারাদিন থাকবো ট্রেনে, তো চলো দেখাই সেগুলো। ওগুলো টিফিন বক্স, সব টিফিন বক্স আমাদের সাথে যাবে, সব ইয়ে আছে খাবার দাবার। দেখো এইগুলো হচ্ছে সব আমাদের ব্যাগ পাটা, এখানে এখানে এখানে। এখনো মামি রেডি হয়নি। এই যে পুচি, দিদু, মুন, এখানে একটা ব্যাগ আছে, সবই ব্যাগে ব্যাগ।
বাবা নাই না।
আমাদের একটা সময় ট্রেন, এখন বাজছে হচ্ছে এগারোটা, এক ঘন্টা আগে যেহেতু বেরোতে হবে। ব্যাগ এখানে প্যাকড হয়ে গেছে রাস্তার উপরে। যাওয়ার আগে এলাম নিউ মোড়ে কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে নিতে, আমার বাড়ির কাছে এটা, তো এটা নিয়ে নিই, দিয়ে যাবো। মিলে বেরিয়ে পড়লাম, চলো এবার স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনে চলে এসেছি, ট্রেন এখনো দেয়নি, তাই জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি। ট্রেনটার নাম কি আমি ভুলে গেছি, এখন মনে নাই আমার। এখন বারোটার সময় আমরা চলে এসেছি, এক ঘন্টা আগে। এই যে দিদু দাঁড়িয়ে আছে, এই যে মামি, এবার সব লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছি। আর ওরা গেছে খাবার আনতে দুপুরে। ঢুকছে কিন্তু মানে যা পরিমাণে ভিড়। আমাদের ট্রেনের নাম গোয়ালিয়র এক্সপ্রেস। ভিড়টা তোমাদেরকে একবার দেখাচ্ছি, প্রচুর ভিড়, প্রচুর। ক্যামেরাও মানে ক্যাচ করতে পারছে না, প্রচুর ভিড়। ঠিক আছে, এখন দৌড়ে দৌড়ে ট্রেনটাকে ধরার পালা, কারণ এ ওয়ানে পড়েছে, এ ওয়ান এগিয়ে গেছে, তো সবাই দৌড়াচ্ছে। মানে কি পরিমাণ ভিড় হবে ট্রেনে তোমাদেরকে দেখাবো, খালি দেখো। মানে দুজনের সিট পেয়েছি, এখানে একজনের সিট পেয়েছি, ওইদিকে একজনের সিট পেয়েছি, মানে সব চারিদিকে সিট হয়েছে। এখন দেখতে পাচ্ছি ট্রেন ছেড়ে দিয়েছে, তো আমাদের জার্নি এখন থেকে শুরু হলো। Kolkata tata,
Bye Kolkata.
Bye Kolkata.
Bye Kolkata.
এই ছুরি। আমরা কি খাবার খাচ্ছি? দুপুরের দুপুরের খাবার খাচ্ছি। মুখটা এমন ভাব মারে, এই যে খাবার খাবার একদম ঘ্যাট হয়ে গেছে। ডাল, তরকারি, পনির আর একটা রায়তা টাইপ কিছু খেয়ে নি। কি অবস্থা, আমি বসার জায়গা পাইনি, আমি বসে আছি। ওখানে খাওয়ার পরও ওই খাবারে পেট ভরেনি, মানে খাবারটাই ভালো না, ও খায়নি। দিদু এখন ভাত খাচ্ছে, তো আমি ওটাই খাচ্ছি।
ঘরের খাবারই ভালো। প্রায় দু ঘন্টা ট্রেনে এখন হলো, দু ঘন্টা হলো তো ট্রেন তো চলছে। আর এখন আমাদের দুর্গাপুর ঢুকবে ট্রেন, দুর্গাপুর ছেড়ে দিয়েছে। তো দেন এরপরে হচ্ছে আসানসোল। এখন আমরা রাতে, বাট রাতে না, এটা এখন দিন পুরোটাই সবাই দেখছো, সবাই উঠেই আছে, সবাই যে যার সিটে উঠে বসেছে, আমরাও নিজেদের সিটে উঠে বসলাম।
ব্লু লাইট জ্বলছে।
কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে এখন বলবো না, যাচ্ছি কোথাও, তাই না?
হুম, এখন তো বলা যাবে না।
যেতেও পারি মহাদেবের কাছে, বা হয়তো যাবো রাধারানীর কাছে। কোথায় যাবো সেটা তোমাদের পরে বলবো। সন্ধ্যেবেলা হয়ে গেছে প্রায়, মানে সাতটা মাত্তা বাজে হয়তো। এখন আমরা খাবো মুড়ি আর আলু ভাজা নিয়ে এসেছি বাড়ি থেকে, তো ওইটা সেটা খাবো আমরা এখন। এখন গয়া ঢুকবে কিছুক্ষণ পর, মানে আটটা দিয়ে গয়া ঢুকবে, তারপরে ঢুকবে কোথায় সেটা তারপরে বলবো। এখন মুড়িটা খেয়ে নিই। ট্রেন এখন গয়া স্টেশনে ঢুকলো, তো তাই জন্য আমরা একটু স্টেশনে নামবো। অনেকক্ষণ ধরে আমরা মানে ট্রেনে বসে আছি, তো আমরা এখন গয়া স্টেশনে নামবো।
দেখো দেখো
স্টেশনে নামলাম আমরা। এই যে মামা হাই করছে, বাবা। তো অনেকক্ষণ পর আটটা বাজে প্রায় এখন, তো অনেকক্ষণ ট্রেনে বসে বসে হাঁপিয়ে গেছে। এবার একটু নামলাম। এখানে অনেকক্ষণ দাঁড়াবে, অনেক আগে ঢুকেছে। গয়ার পর দাঁড়াবে উদয়পুর, উদয়পুর পরে দাঁড়াবে প্রয়াগরাজে। প্রয়াগরাজেও আমরা নামবো। প্রয়াগরাজ আর একটার পর প্রয়াগরাজ নামবে হচ্ছে প্রায় পৌনে একটার সময়। তো নামতে পারবো কি নামতে পারবো জানি না, বাট প্রয়াগরাজে দাঁড়াবে ট্রেনটা। রাতে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া হয়ে এখন বাজে কটা বাজে, এখন সাড়ে নটা, সাড়ে নটার মতো বাজে। এখন আমরা রাতে খাওয়া দাওয়া করছি, সবাই ঘুমিয়ে গেছে, এখন আমরা খাচ্ছি তাড়াহুড়ো করে খেয়ে এখন ঘুমাতে হবে। খাওয়া দাওয়া করে নিই। অনেক খবর পেলাম যেটা তোমাদেরকে না বললেই না। এখন আছে হচ্ছে উদয়পুর জংশন, উদয়পুরই তো, উদয়পুর মানে বেনারসের সাইডে আছি। তো এরপর হচ্ছে প্রয়াগরাজ। তো প্রয়াগরাজে দুটো কি তিনটে ট্রেন ভাঙচুর হয়েছে, মানে ট্রেনে ওঠা নিয়ে ঝামেলা, যেটা সবসময় হচ্ছে এই ট্রেনের ব্যাপারে। তো সেই ঝামেলা হয়েছে, তার জন্য আমাদেরকে আগে থেকেই সতর্ক করে দিয়েছে যে গেট ধাক্কালেও গেট যেন না খোলা হয় আর পর্দাগুলো সব সরিয়ে দেওয়া হয়। তো জানি না কি হবে প্রয়াগরাজে, তো সবই যদি জেগে থাকতে পারি বা দেখাতে পারি দেখাবো কেমন ভিড় বা কি। আজকে যেহেতু লাস্ট দিন প্রয়াগরাজের, আর সবারই বাড়ি যাওয়ার আজকে মানে ডেট, সবার ট্রেনটাও ঢুকবে হচ্ছে একটার সময়, মানে সবকিছু হওয়ার পর ট্রেনটাও ঢুকবে। তো জানি না কি হবে। এখন কিন্তু বাজে হচ্ছে প্রায়, দেখতে পাচ্ছ আশা করছি বারোটা চব্বিশ। আমাদের ট্রেন ঢুকছে মহাকুম্ভ, মানে হচ্ছে প্রয়াগরাজ স্টেশনে। তো প্রয়াগরাজ স্টেশনে তো জানোই, তোমাদের বললাম যে এরকম ঝামেলা ঠামেলা হয়েছে, বাট আমার যে আমি দেখবো কেমন ভিড় হচ্ছে বা কি, আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করবো। এখন বেরোচ্ছে হচ্ছে প্রয়াগরাজ চৌকি জংশন যা দেখলাম, এখানেই খুবই, এখানেও ভিড় দেখলাম। এরপরে কতটা ভিড় হবে I don't know. Prayagraj স্টেশনে দেখবো। বলেছিলাম যে দেখবই, আর একদম ত্রিবেণী সংঘ মানে একদম মানে মহাকুম্ভের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি, মানে পুরো সাইডে পুরো জল আর জল, মানে ওর উপর দিয়ে আমরা যাচ্ছি এখন। তো হর হর মহাদেব, অনেক বছর পর এই মহাকুম্ভ মেলা হয়েছে, আজকে শেষ। তো কপালে ছিল, দেখা হয়ে গেল। হয়তো স্নান করতে পারিনি, বাট দেখে নিলাম ফাইনালি। দেখো পুরো জলে জল, বিশাল নদী, বিশাল বড়। দেখো কতটা দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে পাড়, এই পাড়েই সবাই স্নান করেছে, সবাই সব মানে এখানেই স্নান, এখানেই সব কিছু, শাহী স্নান। তো এখান থেকেই দেখে নিলাম আমরা। দেখো কত ঘর বাড়ি দেখতেই পাচ্ছ, এখানে কত মানুষ কষ্ট করে থেকে স্নান করতে এসেছে। মাই গড, প্রয়াগরাজের ভিড় দেখো,
এখানে উঠবে না রে, এটা ফাঁকা হয়ে গেছে। তোর মামা বলছে এখানে উঠবে, এটা ফাঁকা আছে, এটাও ফাঁকা আছে। তোর মামা এখানে চলে এসেছিল, আমি বাথরুম গেলাম।
এখানে উঠে বসে যাবে তো,
হচ্ছে প্রয়াগ প্রয়াগরাজ জংশন।
প্রয়াগরাজ জংশন।
মানে কি লেভেলের ভিড় বাইরে, ভগবান কি হবে ট্রেনটাই জানি না, দেখা যাক কি হয়। আমাকে আবার কেমন করছে সবাই আমার ব্লগ করা থেকে। সবাই উঠে দেখছে এখানে কি হচ্ছে প্রয়াগরাজ স্টেশনে, কি হবে, চলো চলো এখন ভাঙাভাঙি হয় না কি হয় সব দেখা যাবে।
এক দেড়টার সময় উঠে যাচ্ছে।
ট্রেন তো দাঁড়িয়ে গেছে, এবার সবাই দরজার কাছে যাচ্ছে, কি হবে জানি না। এবার এদিকে দরজার কাছে কাউকে তো দেখছি না, এদিকে সবাই দরজার কাছে গেছে। সবাই কি এই ট্রেনেই উঠবে?
হুম।
তো এখন বাজে হচ্ছে দুটো বাজেনি, তো একটা বিয়াল্লিশ। তো এখন যাচ্ছি ঘুমাতে, মানে ঘুমাবো এবার, আবার সকালে কথা হচ্ছে, আর বক বক করবো না। তোমাদেরকে দেখালাম প্রয়াগরাজ স্টেশন। আর আমরা যাচ্ছি হচ্ছে বৃন্দাবন, আমরা নামবো মথুরাতে। তো কালকে নামবো মথুরায় নটা কুড়িতে সামথিং। তো কালকে দেখা হচ্ছে। তো চলো গুড নাইট, টাটা। আর এখনো ব্লগ শেষ হয়নি, আর দাঁড়াও এখনো যাওয়া বাকি আছে, এখনো টুইস্ট বাকি আছে, তো দেখতে থাকো। সো গুড নাইট, কালকে দেখা হচ্ছে। রাধে রাধে এভরিওয়ান। তো সকাল হয়ে গেছে, সকাল এখন আটটা বাজে, আটটার সময় আমরা উঠে গেছি, আর নটা দশে আমাদের নামার টাইম, তাই জন্য দাঁড়িয়ে আছি। এখন ব্রাশ করবো বলে ব্রাশটা করে নিই, কারণ ভূমিকম্পের মতো দুলছে। নটা দশ বেজে গেল, এখনো অব্দি আমাদের ট্রেন পৌঁছায়নি মথুরা।
কম্বল পেতে কম্বলটা গায়ে নিতে হয়, ঠান্ডাতে
তো এ তখন থেকে বলছে ব্লগ করো, ব্লগ ব্লগ করো, ব্লগ করো, তাই জন্য ব্লগটা অন করলাম। আর একজন পেশেন্ট মানুষ, ও তো সবসময় উপরেই থাকছে, কখন ঢুকবে কে জানে। টিফিন করেছি ছোট্ট করে, মুড়ি খেয়েছি অল্প। এখন আমাদের ট্রেন হচ্ছে হাথরা সিটি, তাই তো? হ্যাঁ,
পুরো দিয়ার মতো দেখতে দেখ কত বান্দর, বাপরে।
কত বান্দর এখানে।
এখন হাত ব্লগে অসুস্থ মানুষ হাতরা স্টেশনে
আমি ফাইনালি হাত
কাল থেকে ট্রেনে
এতক্ষণ ধরে নামেনি, এতক্ষণে নামলো। বাবারে অসুস্থ পেশেন্ট।
করে দিই দাও।
না কিছু করে দিতে হবে না। এই হচ্ছে আজকে আমার ব্লগ করে দিচ্ছে, সব ব্লগ গুলো তোমরা যা দেখছো সব ও ধরে দিচ্ছে। এটা হচ্ছে
পিকচার করে নেবো এরকম করে বানায়।
হাতরা সিটি। আমরা নামবো বলে রেডি, সব ব্যাগ পাটরা।
এরপর হচ্ছে আগ্রা ক্যান্টনমেন্ট, তারপরে গোয়ালিয়র।
ট্রেন মথুরা ঢুকে গেছে, এবার আমরা নামবো। রাধে রাধে, মথুরাতে নেমে গেছি। তো এবার যাব আমাদের মানে যেখানে আমরা থাকবো সেখানে যাব। সে মানে আমরা মথুরা থেকে বৃন্দাবন যাব, দেন ওখান থেকে আমরা যাব হচ্ছে যেখানে আমরা থাকবো সেখানে, সেখানে উঠি। আরে অসুস্থ হয়ে গেছে, প্রচুর ভিড় এখানে, অনেকে নামলো। মথুরা স্টেশনে নেমে এত ভিড়, এখন অটো আর গাড়ি ধরার তাড়া লেগেছে। আর অটো ধরবো বা কি ধরবো জানি না, মামা জানে কি ধরি, দেখা যাক। গাড়ি ধরবো, অনেক লাগেজ যেহেতু আমাদের, তো সবই অপশন আছে, অটো গাড়ি। এবার কেমন কি জানি না আমি। সবাই গাড়িতে চেপে গেছি। এবার গাড়িতে একদম কত কিলোমিটার মামা?
তিরিশ কিলোমিটার।
তিরিশ কিলোমিটার এখান থেকে যেতে হবে। আমরা বৃন্দাবনে চলে এসেছি। এখন আছি হচ্ছে আমরা কি একটা আশ্রমে, সামথিং কিছু আশ্রমটার নাম আমি জানি না। তো এখানে আসলে নাকি আশ্রমেই থাকতে হয়, তো আমরাও এখানে আশ্রমেই আছি। হোটেল ফোটেল তো জানি না কোথায় আছে। এখানে তিনটার সময় বেরোবো কোথায়, ওই গোবর্ধন যে পর্বতটা ওটা পরিক্রমণ করতে। আর রাধা কি রাধাকুণ্ড কি একটা সাম রাধাকুণ্ডের সামনে আমরা থাকছি, মানে আছি।
রাধাকুণ্ড,
রাধাকুণ্ডে যাব, জল মানে ছিটাতে হয়, জল নিয়ে যেতে হয়, তো সব ওই করে বারসানা যাব, অনেক কিছু যাব।
তারপরে আমরা গোবর্ধন যাব।
তো আর এই ব্লগটা কন্টিনিউ করলাম না, তোমরা নেক্সট ব্লগে বাকিটা দেখতে পাবে। আর হনুমানদের আমার খুব অত্যাচার লাগলো, এখন কি হবে জানি না। বেরোলে অত্যাচার, ফোন টোন নাকি নিয়ে নেয়, তারপরে চশমা টশমা নিয়ে নেয়, সবই দেখতে পাবে নেক্সট ব্লগে। এখনো বৃন্দাবনে আমরা আছি কদিন, তো সব ব্লগ তোমাদের পরপর শেয়ার করবো, তো ততক্ষণের জন্য সাথে থেকো।